আলাইকুম, দেখতে পাচ্ছেন একটি চার্জার ফ্যান। এই ফ্যানটি নিয়ে কিছু কথা বলবো, আশা করি সবাই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। তো দেখেন, এই ফ্যানটি মার্কেট থেকে কিনছে ৭,০০০ টাকা দেয়, আমরা কিন্তু ips দিচ্ছি অলরেডি ১৩,০০০ টাকায়। একটি ফ্যান চালাবে এবং ৪-৫টি লাইট, এর সাথে ওয়ারেন্টি পাচ্ছে ২.৫ বছরের। তো ৭,০০০ টাকাতে যদি একটি চার্জার ফ্যান কিনে, এটাতে কিন্তু একজন মানুষ বাতাস খাইতে পারবে। তো আমাদের একটি ips যদি একটা সিলিং ফ্যানও চালায়, তে সেটাতে পুরো পরিবার আশা করি চলতে পারবে। আর এই ফ্যানটি ৩ মাস যায় না, এই ফ্যানটি আবার নষ্ট হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা। যারা চার্জার ফ্যান কেনার চিন্তা ভাবনা করছেন, আসলেই অল্প কিছু টাকা সাথে যোগ করে আপনারা আমাদের কাছ থেকে ips নিতে পারেন অনায়াসে।